ডাবল ব্যাটারি এবং সিঙ্গেল ব্যাটারি বলে মার্কেটে যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টটা দিয়ে তারা ডাবল ব্যাটারি দিয়ে থাকে, যেটা 5 ব্যাটারি। এই যে 5 ব্যাটারি আমরা দিচ্ছি 10 ব্যাটারির, 10 10 20 সেলের দুইটা ব্যাটারি দিচ্ছি। এই যে এটা 5 ব্যাটারি, এটা 10 ব্যাটারির, 10 ব্যাটারি দুইটা ব্যাটারি দিয়ে ডাবল সেলের 20 ব্যাটারি দুইটা প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে। এবং এটা করছি যারা ফসলি ক্ষেত আছে বা বাসাবাড়ির খামার আছে, ছোট যারা আছে তারা ব্যবহার করতে পারবেন এই সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট। এবং চার্জ চলে গেলে চার্জ দেওয়ার জন্য এই যে চার্জিং কেবল। দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন একটি high pressure car wash gun, যেটি ডাবল ব্যাটারি। এবং আমরা বক্সটা আনবক্সিং করছি, আনবক্স করলে আপনি সুন্দরবন দেখতে পারবেন দুটি ব্যাটারি থাকবে এবং সাথে একটা পাইপ থাকবে এবং নোজেল থাকবে। এবং এই সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট যেটা কার ওয়াশ এবং ওয়াশ পাউডার দেওয়ার জন্য একটা ডিব্বা থাকবে এবং চার্জ দেওয়ার জন্য একটা চার্জিং কেবল থাকবে।